আমি মোহাম্মদ শামীম ফকির।
আমি মোহাম্মদ ওমর ফকির।
টিয়া বেশি করে না দিলে হাবিবের খবর আছে।
কি রে?
আমাকে আজকে টিয়া বেশি করে দিবেন।
ই রে?
আমি আঙ্গুল প্রতি দিন ঠকান।
ঠগাই? আমার কাম করুন লাগবো না। অনেকেই মনে করে যে আমি ফ্রি থাকি। তো ঢাকা বরিশাল জার্নি করার পরে তারপর হচ্ছে এখন হচ্ছে আমি আমার কাজে ব্যস্ততার ভিতরে পার করতেছি সময়। তো এখন রয়েছি চরসময় ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ড সাইবারি মার্কেটের কাছে। আর তারপরে হচ্ছে 5 নম্বর ওয়ার্ডে যাব মালের জন্য, তারপর আবার টাকা দিব। এরকমই প্রত্যেকটা দিনই আর কি ব্যস্ততার ভিতরে থাকি। অনেকে আর কি মনে করে যে আমি অনেক ফ্রি থাকি, আসলে বিষয়টা এরকম না, সারাদিনই ব্যস্ততার ভিতরে থাকি পরিবারের কাজ নিয়ে।
আমি মোহাম্মদ জিয়াদ ফকির। কাজের পরে আমরা এখন নাস্তা করতে আইছি।
আমি মোহাম্মদ হাসনাইন আজি। আমার নাম তামিম, আমাদের বাড়ি শিবপুর।
আমার নাম মোহাম্মদ হাবিব নবাব। আসলে আমার সাথে যারা কাজ করে, আমার সাথে বিভিন্ন রকম মানুষ কাজ করে, বড় ছোট মাঝারি একেবারে গুড়া, হ্যাঁ এরা। তো কাজের পরে একটু বিনোদন, আসলে ভিডিও করি যে মজা করার জন্য, অনেকে হয়তো অনেক মাইন্ডে নিতে পারেন, এটা জাস্ট একটা বিনোদন, ঠিক আছে। আমার কাজের ওরা আমাদেরকে অনেক হেল্প করে, আমারে অনেক হেল্প করে, এটা আমার কাছে ভালো লাগে। আর আপনারা যারা শুধু শুধু বাসা বসে রয়েছেন তারা হচ্ছে কাজে যুক্ত হয়ে যান, কারণ হচ্ছে আপনার একটা সামনে লাইফ আছে, লাইফটাকে সেটেল করা লাগবে। আমি এই টেনশনই ঘুরি, কারণ প্রত্যেকটা মুহূর্ত টেনশন। যারা ছেলে হিসাবে জন্মগ্রহণ করে তারা হচ্ছে টেনশন ছাড়া তারা কিছু না। তারা হচ্ছে ইন্টার পরীক্ষার পরে কিংবা বয়স যখন 20-এর উপরে চলে যায় তারা পরিবারের টেনশন নিয়ে ভিতরে চলে যায়। বাবার লাখ লাখ টাকা থাকলেও কিন্তু নিজের জন্য কিছু করতে হয়, ঠিক আছে। এই জন্য আর কি ভিডিওগুলো করি। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তারপরও কমেন্টে জানাবেন। আমার কাজে আমি কোনো সময় ছোট চোখে দেখি না, কেউই কারো কাজে ছোট চোখে দেখবেন না। এই দেখেন আমি হচ্ছে এখন নসিমন চালাবো, কারণ ড্রাইভার হচ্ছে এক জায়গায় কাজে গেছে, কিন্তু আমার তো মাল আনা লাগবে। তো আমি নিজে যেহেতু পারি, আমি নিজে এটা চালাই দিব। তো কোনো কাজই ছোট নয়। এখন হচ্ছে আমি নসিমন চালাই যাব। এ আরে এলা কাম করে না কিছু না, হোন্ডার বই রয়েছে। বেটা নাম
আমরা তো খালি ভিডিও করেন
না, ভিডিও করছেন দাঁড়ে
বেড়া। এই নালে তুই উঠেছিস গাড়িতে, তুই উঠেছিস?
দাদা এত কষ্ট করে উষ্টা খাইয়া পড়ছি না,
উষ্টা খাইয়া পড়ছো। এই যে আমাদের সৈনিক কাজ করার, আসলে আমি কি একটু কমই কাজ করি, ওরা একটু বেশি বেশি টানে। আর ওদেরকে ওরা পড়াশোনা করে, পড়াশোনা ফাঁকে ফাঁকে কাজ করে, এটার জন্য মানে আমি ওদেরকে সবসময় সাপোর্ট করে যাবো সবসময়, খেলাধুলার জন্য, পড়াশোনার জন্য, ঠিকমতো নামাজ পড়ার জন্য এবং মক্তবে যাওয়ার জন্য। তো একেবারে ওদের থেকে দিয়ে যে বেশি কাজ করে এরকম কিছু না, হুদা 5-7 টাকা করে বান্ডিল টানে, আর নাস্তা পানির টাকা আমি দিয়ে দিই আর কি, ঠিক আছে। পড়ার খরচটা, পড়ার স্কুলে দিলে যে খরচটা ওইটা আর কি ওরা পারে আর কি, ঠিক আছে। ভালো থাকবেন সবাই।
3 নং ওয়ার্ডের থেকে 5 নং ওয়ার্ডের থেকে আমাদের মাল আনা শেষ। এখন আমাদের মাল আনা শেষ, এখন আমরা ভাত খেতে যাব, গোসল গোসল দাঁড়ি করে। এখন কাম করবেন নোবেল এবং পাবেল ভাই।